সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমডি রুবেল ব্লগ এইটি নাইনে আবার আপনাদেরকে স্বাগতম। আরো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা কথা বলবো Kalighat হাটকে নিয়ে। সো গাইজ, যারা নাকি আমার এই ফেসবুক পেজটি এখনো ফলো দেননি, দ্রুত ফলো দিয়ে ফেলুন। যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। সম্মানিত ভিউয়ার্স, যারা নাকি আমার এই ভিডিও দেখতে ভালো লাগে তারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকুন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা কথা বলবো নরসিংদী জেলাধীন পলাশ থানার কালীরহাটকে নিয়ে। সো গাইজ, যারা নাকি এই এর আশেপাশে, এই হাটের আশেপাশে যে সমস্ত গ্রামগুলো রয়েছে তাদের জন্যই আজকের এই নিউজটি। সো গাইজ, এই ব্লগটি করার উদ্দেশ্য হলো আমি বিভিন্ন বাজার বন্দর ব্লগ করে থাকি, তার ধারাবাহিকতায় এই কালীরহাটের এই ব্লগটিও আমি করে নিয়েছি। এটি কিন্তু কোনো সাপ্তাহিক বা প্রতিদিনের বাজার নয়, এটি একটি হাটবার দিন। এটা এই হাটটি জমে থাকে মঙ্গলবার দিন ও বৃহস্পতিবার দিন। এটা গ্রামের একটি জায়গায় এই হাটটি জমা, যেটা কালীর হাট নামে পরিচিত। আর এই হাটটির বয়স দীর্ঘ, এখানকার বিভিন্ন মানুষের মুখেতে শুনেছি যে একশো বিশ তিরিশ বছর বয়স হবে। কিন্তু এই হাটটি সকাল থেকে সারাদিন জমে। এখানে হাঁস, মুরগি, দুধ, কাঁচা কাঁচা বাজার, মাছ ইত্যাদি সব পাওয়া যায়, যার কারণে এই হাটটিতে বেশ বেচা কিনা। আর এখানে সবচেয়ে বিষয় হলো যে আমরা অনেকে গুড়া মাছ খেতে পছন্দ করি, এই হাটেও কিন্তু প্রচুর পরিমাণ গুড়া মাছ উঠে থাকে। আর এই হাটটি জমেই থাকে সকাল থেকে, ভোর থেকে, এবং সারাদিন এখানে ব্যাপক বেচাকেনা থাকে। যেহেতু সপ্তাহে দুই দিন হাট, আমরা আমাদের ঢাকার আশপাশে যে সমস্ত হাটগুলো রয়েছে ওইগুলো কিন্তু আপনার কোনো হাট না, এগুলা প্রতিদিনই বাজার জমে। তবে আজকে আমরা জানার চেষ্টা করব যে এই হাট বারটি কিবার কিবার দিন জমে, এখানকার কোনো ব্যবসায়িকের মুখ থেকে জানার চেষ্টা করব এবং এই হাটটির বয়স কত সেটাও আমরা জানার চেষ্টা করব। যেহেতু একটি গ্রামের হাট, আর এটার বিষয়ে অনেকের কৌতূহল থাকে বা অনেক যুব সমাজের কৌতূহল থাকে যে হাটটি কতদিন ধরে চলতেছে, আমরা সেই বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব। চলুন দর্শক বিন্দু, আমরা কোনো বিক্রেতার কাছে চলে যাই। এই বাজারটা তো Kalighat, এটা তো মঙ্গলবার এবং বৃহস্পতিবার দুই দিন জমে থাকে।
বৃহস্পতিবার।
আচ্ছা, এই বাজার কি আপনার হাট বার ছাড়া এইভাবে সবসময় সব পণ্য পাওয়া যায়?
না,
এই বাজারটার বয়স সর্বনিম্ন কত হবে?
আনুমানিক মনে করেন একশো বিশ বছরের নিচে না।
একশো বিশ বছরের মতন হবে। আচ্ছা, এখানে আপনারা যে ব্যবসা করতেছেন কত বছর ধরে আপনি নিজে ব্যক্তিগতভাবে?
আমি ব্যক্তিগতভাবে বিশ বছর হইব
বিশ বছর হবে। হ্যাঁ, এখানে ব্যবসা ব্যবসা করে কি লাভবান আছেন না?
আছি মোটামুটি।
মোটামুটি।
দর্শকবৃন্দ জানতে পেরেছেন যে এখানকার কোনো ব্যবসায়ী কি বলেছে যে আসলে এই হাটটি একশো বিশ বছরের উপরে বয়স হবে। আর আমরা তার মধ্যে চলে আসলাম যে মাছ পট্টিটা, এটা কি চমৎকার। আসলে বিভিন্ন যেগুলা বাজার বন্দর ওইগুলো কিন্তু খুব সাজানো গোছানো থাকে মাছের যেই এইগুলা দোকানগুলা, কিন্তু এখানে যেহেতু এটা গ্রামের হাট, এখানে যে যেভাবে বয় এক সাইড করে বসে যেতে পারে এবং খুব সারিবদ্ধভাবে বসে। আর এখানে ব্যাপক মাছ রয়েছে, তার মধ্যে গুড়া মাছটা রয়েছে অনেক অনেক। আর বিশেষ করে এখানে ব্রহ্মপুত্র নদী পাশে থাকায় আপনার তারপরে এই পলাশের যে সমস্ত নদী নালা খাল বিল রয়েছে তার মাছগুলো কিন্তু এখানে বেশি আসে, যার কারণে কিন্তু এই গুড়া মাছগুলো এখানে বেশি পাওয়া যায়। খুব চমৎকার চমৎকার এবং টাটকা টাটকা মাছগুলো এখানে ওঠে, আর সেটা দেখে আমি বেশ খুশি হয়েছি, যেহেতু একদম কাছে এবং এত সুন্দর সুন্দর মাছ। আসলে ছোট ছোট নদীর মাছ বা খাল বিলের মাছ দেখলে কিন্তু সবারই একটা আলাদা লোভ লাগে, আর তার ব্যতিক্রম আমিও নই। খুব চমৎকার কিছু মাছ এখানে উঠেছে, আর সেটা দেখে আমি খুব আনন্দিত। আসলে আমার থেকে অনেক দূর হওয়ার কারণে আমি মাছ নিতে পারিনি, কিন্তু খুব আফসোস লেগেছে এই মাছগুলো দেখে। এই হাটকে কেন্দ্র করে আমরা এটাই জানানোর চেষ্টা করছি, এই মেসেজটা দিতে চাচ্ছি যে আমাদের গ্রামগঞ্জের যে হাটগুলো রয়েছে এগুলোর মধ্যে যে সমস্ত টাটকা খাবার নিয়ে আসে এবং এগুলো কিন্তু ঢাকার সবগুলো নিয়ে কিন্তু এই সমস্ত টাটকা খাবার থাকে না, যার কারণে ওই ঢাকার এই সমস্ত সব থেকে আপনার এই গ্রামের হাটগুলানের মূল্য অনেক বেশি এবং এদের খাবার দ্রব্যমূল্য সব, তাই শহরের বাজার থেকে এই গ্রামের বাজারের দ্রব্যমূল্যের দামটা অনেক কম থাকে। সো গাইস, আবার আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে আমরা দেখে এই কালী কালীর হাট দেখাতে পেরেছি, আর নতুন কোনো হাট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকুন। এবং যারা নাকি আমরা নতুন নতুন হাটের খবর দেন তারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করবো ওই হাটটাকে তুলে ধরার জন্য। সো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M D Rubel blog eighty nine.